আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ক্রোয়েশিয়ার বর্তমান ভিসা পরিস্থিতি, ক্রোয়েশিয়াতে যে প্রতারণামূলক ভিজিট ভিসা নিয়ে প্রতারণা চলছে সে বিষয় সম্পর্কে এবং ক্রোয়েশিয়ার ভিসার জন্য যারা অপেক্ষা করছেন নেপাল বা ভারত থেকে পাওয়ার আশায় এখন অপেক্ষা করছেন সে বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো Mr Aziz 365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক ক্রোয়েশিয়ার বর্তমান সিজনাল ওয়ার্কার পরিস্থিতি সম্পর্কে। এখন ক্রোয়েশিয়াতে পর্যটন মৌসুম সিজনাল ওয়ার্কার ভিসা চাহিদা বাড়ছে এবং সিজনাল ওয়ার্কার ভিসার মানে চাহিদা বেশি। সো যারা ক্রোয়েশিয়ার সরকার এখন চাচ্ছে যে ক্রোয়েশিয়াতে যারা বেকার আছে তাদেরকে কাজ দেওয়ার জন্য, কারণ এখন বাইরে দেশ থেকে আনতে লোক এর ক্ষেত্রে বাধা এবং দীর্ঘ সময় নিচ্ছে। এই জন্য যে যারা ক্রোয়েশিয়াতে আছেন, এই সিজনাল যে ওয়ার্কার যা আছে ক্রোয়েশিয়াতে আছে, তাদেরকে চাচ্ছে সরকার যে তাদেরকে বেকার না রেখে একটা কাজ দেওয়ার জন্য। পরবর্তীতে সিজনাল যারা সিজনাল ভিসা আছে সেটা থেকে বাইরের দেশ থেকে মানুষ আনার জন্য পরবর্তীতে সিদ্ধান্ত নেবে। এখন বলা যাক ওয়ার্ক পারমিটের বাস্তবতা। এখন যারা এই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করছেন যে ক্রোয়েশিয়াতে ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিটের জন্য অনেকে 20টা যদি আবেদন করেন সেখান থেকে ওয়ার্ক পারমিট আপনার 5 থেকে 10টা ওয়ার্ক পারমিট বের হচ্ছে। কারণ এখন ফরেন মিনিস্ট্রি এবং পুলিশ স্টেশনগুলো কোম্পানিতে বলছে যে এই যে তাদের যে ক্রোয়েশিয়াতে যারা আছে তাদেরকে এখন আগে অগ্রাধিকার দেওয়া হোক এবং তাদেরকে কাজ দেওয়া হোক এবং তাদেরকে নাগরিকত্ব মানে যে যতদিনের পারমিট আছে অতদিনের জন্য টিআরসি কার্ড করে দেওয়া হোক, তাদেরকে আগে অগ্রাধিকার দেওয়া হোক, পরে বাইরের দেশ থেকে লোক আনার জন্য আবেদন করেন। সেক্ষেত্রে এই যে মানে বাংলাদেশ, ভারত, নেপাল, বিভিন্ন যে এশিয়ান মহাদেশের মধ্যে বিভিন্ন দেশ থেকে লোক আনতে আপনার দীর্ঘ সময় নিচ্ছে এবং অনেকের ক্ষেত্রে মানে ভিসাটা রিজেক্ট হচ্ছে। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট, বর্তমানে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কারণ যারা ক্রোয়েশিয়াতে যে কোম্পানিগুলো আছে সেগুলা বা ফরেন মিনিস্টার, পুলিশ স্টেশনগুলো এটা ফরেন মিনিস্টারকে জানাচ্ছে যে এখন আগে ক্রোয়েশিয়াতে যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হোক, পরে না হয় এই যারা ক্রোয়েশিয়াতে যারা বেকার আছে তাদেরকে কাজ দেওয়া হোক, তাদেরকে প্রায় টিআরসি কার্ড করে দেওয়া হোক। তারপর যখন বেকারত্ব দূর হবে তারপর বেশি বেশি করে অন্যান্য দেশ থেকে ওয়ার্ক পারমিট দিয়ে লোক আনা হোক। এই জন্য আপনাদের অনেকের ভিসা রিজেক্ট হচ্ছে বা এমবাসিতে ফাইল জমা দেওয়ার পর আপনাদের যাচাই বাছাই করে যদি বিন্দু পরিমাণ ভুল থাকে আপনার ডকুমেন্টসে, তাহলে আপনাকে রিজেক্ট করে দিচ্ছে। এবং পারমিট বের হওয়ার ক্ষেত্রেও আপনার যদি না আবেদন করেন, 20টা আবেদন করেন, সেখান থেকে 5 থেকে 10টা পারমিট বের হচ্ছে। এটা হচ্ছে এখন মূল কারণ ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। এখন বলা যাক ভিসা রেশিও এবং বাস্তবতা। ক্রোয়েশিয়াতে এখন ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যারা এখন জমা দিচ্ছেন এমবেসিতে পারমিট পেয়ে, সেখান থেকে 1% ভিসা হচ্ছে এবং 99% ভিসা রিজেক্ট হচ্ছে। এটা বিশেষত হচ্ছে আপনার নেপাল এবং ভারতের মাধ্যমে। কারণ যারা এই বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ক্রোয়েশিয়া বা ক্রোয়েশিয়ার যারা বাংলাদেশিতে এই ভিএফএস আছে এখানে দিচ্ছেন, বা এই নেপাল ভারতের কারণে এই ভিসা বেশিরভাগ রিজেক্ট হচ্ছে। কারণ ক্রোয়েশিয়াতে এখন অনেক বেকার রয়ে গেছে, অনেকে আসছে ভিসা কাজ পাচ্ছে না, বা অনেক ক্রোয়েশিয়ানও আছে কাজ নাই। সেক্ষেত্রে আগে ক্রোয়েশিয়ার যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এরপরে বাইরের দেশ থেকে লোক আনার সিদ্ধান্ত হয়েছে। সো সেক্ষেত্রে ভিসার রেশিওটা অনেক কম বর্তমানে। ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আপনার যদি আবেদন করেন বেশিরভাগ রিজেক্ট হচ্ছে, 1% ভিসা হচ্ছে, 99% ভিসা রিজেক্ট হচ্ছে। এখন যেটা বলবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতারণামূলক ভিজিট ভিসা। বাংলাদেশের অনেক এজেন্সি আছে এখন আপনাদেরকে বলছে যে এই ভিজিট ভিসা হচ্ছে ক্রোয়েশিয়ার ক্ষেত্রে। আসলে ক্রোয়েশিয়ার ক্ষেত্রে এখন ভিজিট ভিসা আপনার এটা মারাত্মক প্রতারণা চলছে। কারণ ইউরোপের ক্ষেত্রে আপনার এই ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের চেয়ে ভিজিট ভিসা অনেক অনেক হার্ড। সো সেক্ষেত্রে আপনারা ভিজিট ভিসার ক্ষেত্রে আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্ট এবং ট্রাভেল হিস্টোরি প্রয়োজন, কিন্তু ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের চেয়ে ভিজিট ভিসা অনেক হার্ড। অন্য অন্য দেশে ভিজিট ভিসা হয়, যেমন ইউকে বা নেদারল্যান্ড, এই স্পেন, মোটামুটি ভিজিট ভিসা হয়, কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে ভিজিট ভিসা এটা ওয়ার্ক পারমিটের চেয়ে অনেক হার্ড। আর আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে অনেক, এবং ব্যাংকের সলভেন্সি লাগবে এবং আপনার ট্রাভেল হিস্টোরি প্রয়োজন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই ধরনের প্রতারণা যারা করে তাদের থেকে দূরে থাকেন, কারণ ক্রোয়েশিয়ার ভিজিট ভিসা এখন পাওয়া অনেক টাফ, ভিজিট ভিসা হচ্ছে না। সো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো ভিজিট ভিসা যদি করতে চান তাহলে আপনাদের মিনিমাম 4 থেকে 5টা ট্রাভেল হিস্টোরি থাকতে হবে ভালো ভালো কান্ট্রিতে, যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ভালো ভালো দেশগুলিতে, এবং আপনার অ্যাকাউন্টে 15-20 লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগবে 6 মাসের। তারপর আপনার ডকুমেন্টস যদি স্ট্রং হয় তাহলে আপনি ভিজিট ভিসার জন্য ক্রোয়েশিয়ার দেখতে পারবেন। কিন্তু ক্রোয়েশিয়ার ভিজিট ভিসা পাওয়া অনেক টাফ, এটা পেতে পারেন না পেতে পারেন, কারণ ক্রোয়েশিয়াতে এখন অনেক বেকার আছে। তো সেক্ষেত্রে আপনাদের কারণ ওয়ার্ক পারমিটকেও আপনার রিজেক্ট করে দিচ্ছে। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভিজিট ভিসার ক্ষেত্রে আপনারা মানে যাচাই বাছাই করেন, কারণ ভিজিট ভিসা পাওয়া ক্রোয়েশিয়ার ক্ষেত্রে অনেক হার্ড। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অন্য দেশের জন্য ভিজিট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করেন, পেতে পারেন। এখন বলা যাক নেপাল ও ভারতের মাধ্যমে আবেদনকারীদের দুঃখজনক অবস্থা। নেপাল ও ভারতের মাধ্যমে যারা এখন আবেদন করেছেন প্রায় 140 দিন থেকে 170 দিন পর্যন্ত অপেক্ষায় আছেন এবং অনেকেই বেশিরভাগ রিজেক্ট হচ্ছেন আর অনেকেই মানে ভিসা পাচ্ছেন না। সো আমি আপনাদেরকে বলবো, কারণ নেপাল ভারতের এই জমা দেওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাদের $8 করে প্রতিদিন ওভারেস্ট হচ্ছে। সো আমি আপনাদেরকে বলবো আপনারা এখন থেকে যদি এই ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আবেদন করেন তাহলে খুব চিন্তাভাবনা করে আবেদন করবেন ক্রোয়েশিয়ার ভিসার ক্ষেত্রে, কারণ তা না হলে কি রিজেক্ট খেতে পারেন। সো সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে কয়েকটা দিন পরে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর। কারণ আপনি আবেদন করবেন, করার পর রিজেক্ট হবেন, রিজেক্ট হলে আপনার কিছু অর্থ আপনার লস যাবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ অনেকেই ফাইল জমা দিয়েছেন 140 থেকে 170 দিন পর্যন্ত এখনও অপেক্ষা করছেন, কিন্তু কিছু রেজাল্ট পাচ্ছেন না। তো সেক্ষেত্রে এই একটু ধৈর্য ধরে যদি দিন একটু অপেক্ষা করে তারপর আবেদন করেন তাহলে ইনশাল্লাহ ভিসা হতে পারে। এখন বলা যাক ভিএফএস গ্লোবাল ও তাদের ভূমিকায় সন্দেহ। নেপাল ও ভারতের যারা ভিএফএস গ্লোবাল তাদের স্থানীয় লোকদের কারণে অনেক সন্দেহ করছে ভিএফএস গ্লোবাল, এবং যারা ভারতে গিয়েছেন এবং ভারতে সাবমিট করেছেন তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সন্দেহ করছে ভিএফএস গ্লোবাল। সো তাদের ক্ষেত্রে অভিযোগ এসেছে যে ইচ্ছাকৃতভাবে তারা সময় নষ্ট করে এই জরিমানা করছে। সো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে এখন ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আপনারা সিজনাল ভিসা বা এই ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে একটু সচেতন হন এবং আপনারা যারা আবেদন করবেন একটু ধৈর্য ধরে আবেদন করেন, কারণ এখন ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আপনাদের সময় ভিএফএস গ্লোবাল বা এমবাসিতে যদি জমাও দেন তারপরে আপনার সময় নষ্ট হবে এবং এটা ভিসা খুবই কম হবে এবং রিজেক্ট খেতে পারেন। তাই একটু আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যারা এজেন্সির ফাঁদে না পড়ে, দালালের ফাঁদে না পড়ে ক্রোয়েশিয়ার ক্ষেত্রে একটু একটু সময় নিয়ে, একটু যাচাই বাছাই করে বা একটু সময় নিয়ে তারপর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন। সো এত সময় আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ক্রোয়েশিয়ার নতুন নতুন আপডেট পেতে আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ।